বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল জামাত ইসলামী আন্দোলন গণ অধিকার পরিষদ অন্যান্য বিভিন্ন সংগঠন আছে কিন্তু গত পনেরো বছরে কোনো সংগঠন কার্যত ওইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে যে কার্যকর প্রতিরোধ তুলে তোলা দরকার ছিল ফাঁসিবাদের পতনে যে লড়াইয়ের দরকার ছিল সেই লড়াই কিন্তু গড়ে তুলতে পারে নাই বরঞ্চ আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোকে নানান ধরনের টোপ দিয়ে সুবিধা দিয়ে কিভাবে বিভক্ত করে রেখেছিল আমরা যখন দু হাজার বাইশ সালের তিরিশে ডিসেম্বর থেকে বিএনপি সহ বিয়াল্লিশটি রাজনৈতিক দল যখন শেখ হাসিনার এই পঁচিশ শাসনের অবসানের জন্য এক দফার দাবিতে আন্দোলন করেছিলাম তখন অনেক দলকে এক দফার দাবিতে রাজপথে আহ্বান জানালেও কিন্তু তারা আসে নাই গোপনে গোপনে এনএসআই পয়সা খেয়েছে ডিজিএফআই এর পয়সা খেয়েছে শেখ হাসিনার সাথে সমঝোতা করে এই ফাঁসিবাদকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে কাজেই আজকে এই ছাত্র জনতার রক্তাক্ত সংগ্রাম এবং প্রাণের বিনিময়ে আমরা যে পরিবর্তন পেয়েছি আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য নতুন বাংলাদেশের সুফল এদেশের জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই তারুণ্যের রাজনৈতিক রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ কাজ করছে গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে তারুণ্যের নতুন ধারা রাজনীতির সৃষ্টি করতে হবে পুরানো রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা গত পঞ্চাশ বছরের ইতিহাস হিংসা বিদ্বেষ হানাহানি মারামারি বিভাজনের ইতিহাস উনিশশো সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একটি জাতীয় এবং সংহতি প্রতিষ্ঠা হলেও আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর আওয়ামী লীগের কারণে সেই জাতীয় ঐক্য এবং সংহতিকে কীভাবে ফাটল ধরিয়েছে কিভাবে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে কিভাবে তখনকার সময়ে একদলীয় শাসন বাকশাল কায়েম করে বিরুদ্ধের স্পিরিট গণতন্ত্রকে ধুলণ্ঠিত করেছিল সেই সময়ের মুক্তিযোদ্ধারা সেই আওয়ামী বাচ্চালকে রুখে দিয়েছিল যার ফলশ্রুতিতে এই পঁচাত্তর থেকে ছিয়ানব্বই একুশ বছর ক্ষমতার বাইরে থেকেছে কিন্তু ক্ষমতার বাইরে থেকেও ছিয়ানব্বইয়ে যখন ভারতের সহযোগিতা এবং পৃষ্ঠপূর্ণতায় ক্ষমতা আসে তখনই আমার আওয়ামী লীগের পুরানো রূপ দেখা গিয়েছে এবং 2009 সালে এই তথাকথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে যখন আমার ক্ষমতায় এসেছে তখন তার আবার সেই বাকশালী রূপ আমরা পর্যবেক্ষণ করেছি